আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আপনারা জেনে খুশি হবেন, আপনাদের জন্য একটি সুখবর যে পাকা সুপারির দাম কিন্তু কমে গেছে। আমরা যে সুপারিটা বিক্রি করছি তিন টাকা পঞ্চাশ পয়সা, সেটা কিন্তু এখন বর্তমানে হচ্ছে যে তিন টাকা। আপনারা তিন টাকা হলেই কিন্তু এরকম কোয়ালিটির বা মোটামুটি অ্যাভারেজ কোয়ালিটির সুপারিগুলো আমাদের থেকে নিতে পারবেন। তাহলে আজকের রেট হলো তিন টাকা। তো আমাকে এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই, আমি অন্য এক জায়গা থেকে তিন টাকা করে আজকে সুপারি কিনেছি। আসলে বিষয়টা হচ্ছে, আমি একটা কথা বলবো আজকে আপনাদেরকে, কাঁচামালের দাম কিন্তু কখনোই স্থির থাকে না। এটা আজকে একরকম, কালকে হয়ে যায় আরেক রকম। আমি আজকে রেট দিলাম আপনাদেরকে তিন টাকা, আগামীকাল বলবো যে দুই টাকা রেট, বা বলবো আড়াই টাকা রেট, হইতেই পারে স্বাভাবিক, বা বেশি হইতে পারে। তিন টাকা বলছি, কালকে তিন টাকা বিশ পয়সা হতে পারে। তো এই জন্য বিশেষ করে কাঁচামাল যারা কিনেন তারা বিষয়টা শুনে রাখেন যে এই সুপারির দাম যেহেতু এটা একটা কাঁচা কাঁচামাল, কাঁচা পণ্য, এটার দাম কিন্তু সবসময় একরকম থাকে না, দাম ওঠানামা করবে। যখন যে রেট তখন সে রেট আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে মাল কিনে নিয়ে যাবেন। আর এর সাথে সাথে আমি আরেকটা কথা বলতে চাই আপনাদেরকে ভিউয়ার্স, এগুলো হচ্ছে এভারেজ সুপারি। আমার হাতে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো এভারেজ সুপারি, ছোটো বড় মিলিয়ে মোটামুটি। এর পাশাপাশি আমি আপনাদের কাছে আরেকটা কথা বলতে চাই ভিডিওর মাধ্যমে। আসলে কথাটা তিতা হলেও কিন্তু সত্যি। এখন ব্যবসা হচ্ছে যে একটা হালাল জিনিস, আমাদের নবী রাসূলরাও ব্যবসা করেছেন, এটা একটা হালাল জিনিস। ব্যবসাতে কিন্তু লাভ লস থাকবে, লাভও থাকবে আবার লসও থাকবে। আপনি শুধু কি লাভের আশায় ব্যবসা দিয়ে করবেন বিষয়টা সেটা না, আপনাকে অনেক সময় আপনাকে কিছু লসও দিতে হবে। এখন যারা আছেন যে ভাই শুধু আমার লাভ দরকার, আমি কোনো লসের মধ্যে যাইতে রাজি নাই, তাদেরকে আমি বলবো তাহলে আপনি সুদের ব্যবসা করেন। আপনার কাছে যদি টাকা থাকে এক লক্ষ বা দুই লক্ষ পাঁচ লক্ষ টাকা, তাহলে আপনার এলাকার মধ্যে সুদের মধ্যে টাকাটা লাগিয়ে দেন, প্রতি মাসে মাসে আপনাকে লাভ দিবে। আপনার থেকে যে টাকা নেবে সে মরুক বা বাঁচুক, আপনার লাভ কিন্তু আপনাকে দিতে হবে। তো যারা লসের মধ্যে যাইতে রাজি নাই, আমার তাদের আমার তাদের প্রতি আমার পরামর্শ হচ্ছে যে যারা হালকা সামথিং যদি লস হয় অনেকটাই ঘাবড়ে যান যারা, তাদের উদ্দেশ্য হচ্ছে আপনি ব্যবসা করার কোনোই প্রয়োজন নাই, আপনি সুদের ব্যবসায়ী করেন, এটা আপনার জন্য বেস্ট। আর নইলে আপনাকে কাঁচামাল অনেক সময় দেখা গেছে আপনাকে আপনি পাঁচশো টাকা লস করবেন অথবা আপনার দশ হাজার টাকা লাভ করবেন, হতেই পারে স্বাভাবিক। এই হচ্ছে বিষয়টা। তিতা হলো সত্যি কথা, আমি আজকে আপনাদেরকে ক্লিয়ারলি একবার আমার ভিডিওর মাধ্যমে আমি বলে দিলাম। তো যাই হোক ভিউয়ার্স, আমরা পুরো বাংলাদেশে খুবই সুনামের সহিত দীর্ঘদিন যাবৎ ব্যবসাটা করে আসতেছি। আপনারা জানেন যে আমাদের ব্যবসার বয়স প্রায় দেড়শো বছরের কাছাকাছি। আমাদের আমার দাদা, দাদার বাবা প্লাস আমার বাবা, ওনারা কিন্তু সারা জীবন এই ব্যবসাটাই করে গেছেন এবং আমি তার সন্তান, আমি ব্যবসাটা করতেছি ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে সঠিক এবং ভালো গুণগত মানের মাল দেওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কোনো মতামত কমেন্ট যদি থাকে অবশ্যই জানাবেন। আপনাদের সুস্থতা কামনায় ভিডিওটি আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।